আজকের ব্লগটা হতে চলেছে পুরো গয়নাগাটির ব্লগ। হ্যাঁ, বিয়েবাড়ির মরশুমে সোনা রূপো ছাড়া হীরের গয়নাও তোমরা পরতে পারো। চলো তোমাদের সাথে শেয়ার করছি। তার আগে তোমাদেরকে বলি সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আমি ভালো আছি। আচ্ছা, এই ব্লগটা শুরুই হচ্ছে আজকে নিউ মার্কেট থেকে। দেখো এখন বাজে সবেমাত্র সকাল এগারোটা পনেরো কুড়ি হবে মেবি। এখন ওনারা সবাই সবেমাত্র সব কিছু দোকান ফোকান সাজানো চলছে। আর নিউ মার্কেট মানেই যেন একটা জুয়েলারি কালেকশান আলাদাভাবেই ভালো লাগার জায়গা থাকে, গড়িয়াহাট হাতিবাগানের পাশাপাশি। আর এখানে দেখো কত রকমের ব্যাঙ্গেলসের ডিজাইন, জাস্ট দেখাচ্ছি তোমাদেরকে। দেখো যে কি দারুণ দারুণ ব্যাঙ্গেলের ডিজাইন, কি সুন্দর সুন্দর। এগুলো সব দুশো আড়াইশো এরকম রেঞ্জের মধ্যে আছে। এরপরে দেখো আমার যেটা ভীষণ চোখে লাগলো সেটা হচ্ছে এই ব্যাগগুলো, কি সুন্দর দেখতে ব্যাগগুলো। দেখো নিউ মার্কেটে সব থেকে বেশি ভালো লেগেছে এই কিউট সুন্দর ট্রলি ব্যাগগুলো। এগুলো বাচ্চাদের সাইড ব্যাগ, ঠিক আছে? এই দেখো ট্রলি, দেখেছো ইনোসেন্স, এটা ট্রলি। এই দেখো ব্যাগটা কি সুন্দর না দেখতে, তলায় আবার ছোটো ছোটো চাকাও আছে। এগুলো বলছিল তিনশো টাকা করে। কি দারুণ দেখতে এই ব্যাগগুলো, আমার এগুলো নতুন এসছে, আমার খুব ভালো লেগেছে। এইসব করে ঘোরাঘুরি করে চলে এলাম হচ্ছে একটুখানি খেতে। আর তোমরা সবাই জানো যে নিউ মার্কেট মানেই ছোলা বাটোরার একটা আলাদাই ভালো লাগা। এইসব করে খাওয়া দাওয়া হলো, হয়ে টয়ে যে কারণে গেছিলাম সেটা হচ্ছে ম্যাডামের বিয়ে বাড়ি, মানে তানিয়ার বিয়ে বাড়ি, ও একটা হার কিনবে, সেটা কোথাও নিউ মার্কেটে পছন্দ হয়নি। তারপরে চলে এলাম হচ্ছে সত্যনারায়ণ পার্কে। সত্যনারায়ণ পার্ক হচ্ছে পুরো হীরার খাজানা যাকে বলে। এই দেখো আমাকে পরিয়ে দেখে নিল কেমন লাগছে না লাগছে। আমার তো খুব পছন্দ হয়েছে, ফার্স্ট গিয়ে এটাই চোখে লেগেছিলো, এবার তানিয়ারও এটাই চোখে লেগে গেছে। তো ফাইনালি এটা নিয়েছে ও। সেটটা কেমন হয়েছে অবশ্যই করে জানিও। তারপরে আমরা একটুখানি সত্যনারায়ণ পার্কে এদিক ওদিক ঘুরলাম, তোমাদেরকে জায়গাটা দেখিয়ে দিলাম। একদমই তিওয়ারির উল্টো দিকেই হচ্ছে এই দাদার দোকান। এটা নিয়ে একটা শর্ট ব্লগ আমার চ্যানেলে অবশ্যই আসবে ইউটিউবে। যারা ফলো করোনি তারা প্লিজ একটুখানি ফলো করে দিও, আর যারা সাবস্ক্রাইব করোনি ইউটিউবে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে কিন্তু তোমরা সবাই জানতে পেরে যাবে এর পুরো ডিটেলসটা। ভীষণ সুন্দর দাদার কাছে কালেকশন। দেখো সোনার উপর বাইরে হীরের খাজানার খোঁজ দেবো বলেছিলাম আজকের ব্লগে, প্রথমে দিয়ে দিলাম সেই খোঁজ। আর রেঞ্জও কিন্তু বেশ রিজনেবল, একটু বার্গেনিং করবে কিন্তু রেঞ্জ ভীষণ রিজনেবল। তারপরে চলে এলাম হচ্ছে এই দেখো চুড়ি মার্কেট। উফ, কোনটা ছেড়ে কোনটা দেখবো, কোনটা নেবে কোনটা নেবে না, ভীষণ কনফিউশন চলছে। তো সেখানে একটা ম্যাডাম চুড়ি পরলো যে দেখ কেমন লাগছে, খুব সুন্দর সুন্দর চুড়ির কালেকশান ছিল এই দাদার কাছেও। যারা তোমার কাছে তোমাদের মধ্যে ফ্যাসিনেশন আছে চুড়ি পরার, তারা অবশ্যই করে একবার সত্যনারায়ণ পার্কের এই দোকানটাতে ভিজিট করো। এটারও একটা ডিটেল থাকবে আমার চ্যানেলে, অবশ্যই করে সেটা একটু ফলো করে দিও। দেখে নাও চুড়িগুলো কি সুন্দর দেখতে। এই সব কাজ ছেড়ে চলে এসেছি বাড়িতে, এসে একটু ফ্রেশ হয়ে ব্যাগ ট্যাগ রেখে আবার চলে যাচ্ছি মেয়েকে আনতে। এখন যাচ্ছি মেয়েকে স্কুল থেকে আনতে, আগে ওকে স্কুল থেকে নিয়ে আসি, নিয়ে এসে তারপরে আবার বাকি কাজকর্মগুলো করব। সোনামা এসে কালকের জন্য শু পলিশটা আগে থেকেই করে রেখে দিচ্ছে, স্কুল থেকে এসে আগে শু পলিশ করতে বসে গেছে। এদিকে আমি ওর খাবারটা রেডি করে নিয়েছিলাম, একটু অরেঞ্জ আর মাফিনই খেলো আজকে স্কুল থেকে এসে, বললাম আমি এটাই খাবো। আর এদিকে দেখো পড়াশোনা চলছে, স্কুলের সমস্ত কিছু বই নিয়ে চলে এসছে বাড়িতে।
আর এদিকে খাবারটা পড়ে আছে, ওকে খাওয়াতে হয়, ওর পেছনে গল্প শুনতে হয়। এ দেখো টিফিন চলে এসছে, এগ চিকেন চিজ স্যান্ডউইচ ছিল, হ্যাঁ সেটা কিছুটা খেয়ে এইটুকু আমার জন্য নিয়ে এসছে। বললো খুব ভালো খেতে হয়েছে তাই তোমার জন্য নিয়ে এসেছি। তারপরে ওকে ধরে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ঘুম থেকে উঠে আমি কফি না কফি না চা কফি খেয়েছিলাম, সরি কফি, আর ও একটু দুধ নিয়ে বসে পড়েছে এখানে খেতে। দেখো কিরম বাবু হয়ে বসে আছে, ঘুম থেকে উঠে না মেজাজটা একটু অন্যরকম থাকে ম্যাডামের। তারপর একটু পড়তে বসিয়েছিলাম। উফ, এটা তো আমার ভাবলেই কিরম একটা হয়। আর পড়তে বসা মানেই তার একদম এনার্জি নিচের লেভেলে নেমে যায় ওপর থেকে। আর তারপরে পড়তে পড়তে যেটার ব্রেক দরকার হয় সেটা হচ্ছে চকলেটের ব্রেক, হয় কিটক্যাট নয় ডেয়ারি মিল্ক, কিছু না কিছু আমাকে এই জন্য কিনে রাখতে হয়। তো কালকে একটা রুমালি রুটি ছিল, এখানে করেছিলাম গেরিয়ালির তরকারি কষা আর ডিম পোচ, এই ছিল আমাদের ডিনার। আর ওর বাবা তো ভাতই খেলো, ওখানে সোনামা খেলছে। তো আজকে তোমাদের কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই করে জানিও। আর এই সোনা রূপোর বাইরে হীরের খাজানাতে গিয়ে একবার হীরের খোঁজ করে এসো, এগুলো কিন্তু ভীষণই ভালো সুন্দর রেঞ্জের মধ্যে পেয়ে যাবে তোমরা, এটুকু বলতে পারি। আর সবথেকে বড় কথা কী বলতো, ভাবছো হয়তো সত্যনারায়ণ পার্ক বলে জিনিসের কোয়ালিটি খারাপ, কোয়ালিটিও কিন্তু খুব ভালো, তোমরা বিশ্বাস করে যেতে পারো, দেখতে পারো। আজকে ব্লগটা এখানে শেষ করি, ভালো লাগলে একটা লাইক শেয়ার।